শুরুতেই জানিয়ে দিব, জিম্মি মুক্তি ও গাজা যুদ্ধ শেষ করার নির্দেশ নেতানিয়াহুর। জানিয়ে দিব, গাজায় ইসরায়েলি হামলায় ২৪ ঘণ্টায় নিহত আরও ৭০ ফিলিস্তিনি। এরপর রয়েছে মুক্ত বাণিজ্য চুক্তি নিয়ে আশাবাদী ভারত রাশিয়া। সর্বশেষ থাকছে ভারত চীন সম্পর্কের সমীকরণ কতটা দীর্ঘস্থায়ী হবে। জিম্মি মুক্তি ও গাজা যুদ্ধ শেষ করার নির্দেশ নেতানিয়াহুর। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় আটক সব জিম্মিকে মুক্তি ও যুদ্ধ শেষ করার জন্য তাৎক্ষণিক আলোচনার নির্দেশ দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তবে একই সঙ্গে তিনি গাজা শহর দখলের পরিকল্পনারও অনুমোদন করেছেন। তবে তার এই দুটি সিদ্ধান্ত একে অন্যের সঙ্গে সাংঘর্ষিক। সেনাবাহিনীর গাজা বিভাগ পরিদর্শনকালে ইসরায়েলি চ্যানেল ১২-তে সম্প্রচারিত এক বিবৃতিতে নেতানিয়াহু বলেন, আমি গাজা শহরের নিয়ন্ত্রণ নেওয়ার এবং হামাসের বিরুদ্ধে যুদ্ধের সিদ্ধান্ত নেওয়ার সেনাবাহিনীর পরিকল্পনা অনুমোদন করতে এসেছি। তিনি বলেন, একই সঙ্গে আমি আমাদের সব জিম্মিকে মুক্তি দেওয়ার এবং ইসরায়েলের কাছে গ্রহণযোগ্য শর্তে যুদ্ধ শেষ করার জন্য তাৎক্ষণিক আলোচনার নির্দেশ দিয়েছি। ইসরায়েলের ধারণা, হামাসের হাতে এখনও ৫০ জন জিম্মি আটক রয়েছে, যাদের মধ্যে ২০ জন জীবিত। নেতানিয়াহু বলেন, আমরা একটি চূড়ান্ত পর্যায়ে আছি এবং এই গুরুত্বপূর্ণ অভিযানের জন্য রিজার্ভ সৈন্য ও নিয়মিত সেনাবাহিনীর প্রতিক্রিয়ার জন্য আমি গভীরভাবে কৃতজ্ঞ। তিনি বলেন, হামাসকে পরাজিত এবং সমস্ত বন্দীকে মুক্তি, এই দুটি একই সঙ্গে এগিয়ে যেতে হবে। হামাস মিশরীয় কাতারি প্রস্তাব গ্রহণের ঘোষণা করার পর নেতানিয়াহু প্রথমবারের মতো সরাসরি কোনো সম্ভাব্য বিনিময় চুক্তির কথা বললেন। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, পরিকল্পনায় গাজায় সহায়তা প্রবেশের অনুমতি দেওয়ার জন্য সীমান্তের কাছের এলাকায় ইসরায়েলি সৈন্যদের পুনঃস্থাপন এবং ৬০ দিনের যুদ্ধবিরতি অন্তর্ভুক্ত রয়েছে। এর আগে বুধবার ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাজ গাজা শহর দখলের পরিকল্পনাও অনুমোদন করেছেন। এরপরই বৃহস্পতিবার উপত্যকাটিতে অভিযান শুরু করেছে দখলদার বাহিনী। পরিকল্পনা অনুসারে প্রায় ১ লক্ষ ফিলিস্তিনিকে প্রথমে দক্ষিণে বাস্তুচ্যুত করা হবে, অন্যদিকে ব্যাপক হামলা চালিয়ে শহরটিকে অবরোধ করা হবে এবং তারপর দখল করা হবে।
গাজায় ইসরায়েলি হামলায় ২৪ ঘণ্টায় নিহত আরও ৭০ ফিলিস্তিনি। ফিলিস্তিনির অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলায় গত ২৪ ঘণ্টায় আরও ৭০ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন কমপক্ষে ৩৫৬ জন। এর মধ্য দিয়ে ২০২৩ সালের অক্টোবর থেকে গাজায় চলা ইসরায়েলি আগ্রাসনে নিহতের সংখ্যা বেড়ে ২১৯২ জনে দাঁড়াল। বৃহস্পতিবার ২১ অগস্ট গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এই তথ্য জানিয়েছে। খবর বার্তা সংস্থা আনাদোলুর। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, গত ২৪ ঘণ্টায় ৭০টি মৃতদেহ হাসপাতালে আনা হয়েছে এবং ৩৫৬ জন আহত হয়েছেন, যার ফলে ইসরায়েলি হামলায় আহতের সংখ্যা ১,৫৭,১১৪ জনে দাঁড়িয়েছে। এতে বলা হয়েছে, অনেক ভুক্তভোগী এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়েছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছতে পারছেন না। স্বাস্থ্য মন্ত্রণালয় আরও বলেছে, গত ২৪ ঘণ্টায় মানবিক সাহায্য নিতে গিয়ে ইসরায়েলি হামলায় আরও ১৮ জন ফিলিস্তিনি নিহত এবং ১১৭ জনেরও বেশি আহত হয়েছেন, যার ফলে সাহায্য চাইতে গিয়ে নিহত ফিলিস্তিনির মোট সংখ্যা ২,০৩৬ জনে দাঁড়িয়েছে এবং গত ২৭ মে থেকে ১৫,০৬৪ জনেরও বেশি আহত হয়েছেন। মন্ত্রণালয় বানিয়েছে, গত ২৪ ঘণ্টায় অনাহার এবং অপুষ্টিতে দুজনের মৃত্যু হয়েছে।
এর ফলে উপত্যকাটিতে মানবিক সংকট আরও গভীর হওয়ার সঙ্গে সঙ্গে দুর্ভিক্ষজনিত কারণে মোট মৃতের সংখ্যা 227 জনে দাঁড়িয়েছে, যার মধ্যে 112 জন শিশুও রয়েছে। 2023 সালে 7 অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে ঢুকে অতর্কিত হামলা চালায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের যোদ্ধারা। এদিন 1200 জনকে হত্যার পাশাপাশি 251 জনকে জিম্মি হিসাবে ধরে নিয়ে যায় তারা। হামাসের হামলার জবাব দিতে এবং জিম্মিদের মুক্ত করতে ওই দিন থেকে গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। 15 মাসেরও বেশি সময় ধরে টানা অভিযান চালানোর পর যুক্তরাষ্ট্র ও মধ্যস্থতাকারীর অন্যান্য দেশগুলোর চাপে বাধ্য হয়ে গত 19 জানুয়ারি গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়। কিন্তু বিরতি 2 মাস শেষ হওয়ার আগেই গত 18 মার্চ থেকে ফের গাজায় অভিযান শুরু করে আইডিএফ। নতুন করে শুরু করা এই অভিযানে 10,646 জন ফিলিস্তিনি নিহত এবং 45,073 জন আহত হয়েছেন। এছাড়া গত নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং তার সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োফেব গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। পাশাপাশি উপত্যকাটিতে আগ্রাসনের জন্য আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার মামলার মুখোমুখি রয়েছে ইসরায়েল। মুক্ত বাণিজ্য চুক্তি নিয়ে আশাবাদী ভারত রাশিয়া। আরও নিবিড়ভাবে ভারতের বাণিজ্যিক কর্মকাণ্ডে যুক্ত হতে রুশ সংস্থাগুলোকে আহ্বান জানিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। ফোরামে রাশিয়ার উপপ্রধানমন্ত্রী ডেনিস মান্টুরভ উপস্থিত ছিলেন। বুধবার রাশিয়ার রাজধানী মস্কোতে আয়োজিত ভারত রাশিয়া বিজনেস ফোরামের আলোচনায় যোগ দিয়ে তিনি এই আহ্বান জানান। জয়শঙ্কর বলেন, ভারত দ্রুত নগরায়ন ও আধুনিকীকরণের পথে এগোচ্ছে, নতুন নতুন পণ্যের চাহিদা তৈরি হচ্ছে। এই পরিস্থিতিতে রুশ সংস্থাগুলোর জন্য ভারতের বাজার বড় সুযোগ। তিনি জানান, ভারতের শিল্প ও কৃষিক্ষেত্রে সার, রাসায়নিক দ্রব্যসহ অপরিহার্য পণ্যের সরবরাহে রাশিয়ার অভিজ্ঞ সংস্থাগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে। একই সঙ্গে ভারত রাশিয়া মুক্ত বাণিজ্য চুক্তি বা এফটিএ দ্রুত সম্পন্ন করার ওপর জোর দেন জয়শঙ্কর। তিনি আশা প্রকাশ করেন, এ চুক্তি হলে দ্বিপাক্ষিক বাণিজ্যে বাধা দূর হবে। রাশিয়ার মন্ত্রী মান্টুরভ এ প্রস্তাবে সহমত জানান। তার ভাষায়, আমরা ভারতে তেল সরবরাহ অব্যাহত রেখেছি, প্রাকৃতিক গ্যাস সরবরাহের দিকেও নজর দেওয়া হচ্ছে। প্রসঙ্গত, রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর পর পশ্চিমা দেশগুলির নিষেধাজ্ঞার মধ্যেও ভারত রাশিয়ার কাছ থেকে তেল কিনতে থাকে। এর জেরে যুক্তরাষ্ট্র সম্প্রতি ভারতীয় কিছু পণ্যের ওপর 50% শুল্ক আরোপ করেছে। একই সঙ্গে আরও জরিমানার হুঁশিয়ারিও দিয়েছে। কিন্তু নয়াদিল্লিকে পাশে দাঁড়ানোর বার্তা দিয়েছে মস্কো। রয়টার্স সূত্রে জানা গেছে, গত জুলাই মাসে ভারতীয় রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলো অর্থাৎ আইওসি ও বিপিসিএল সাময়িকভাবে রাশিয়া থেকে তেল কেনা বন্ধ রেখেছিল। তবে ছাড় বাড়ানোয় আবারও সেপ্টেম্বর অক্টোবরে তেল কেনা শুরু করেছে তারা। জয়শঙ্কর মঙ্গলবার মস্কো পৌঁছান, শুক্রবার নয়াদিল্লিতে ফেরার কথা। তার এ সফরকে দুই দেশের দীর্ঘমেয়াদী বাণিজ্য সম্পর্ক জোরদারের পদক্ষেপ হিসেবেই দেখা হচ্ছে।
ভারত চীন সম্পর্কের সমীকরণ কতটা দীর্ঘস্থায়ী হবে? ভারত চীন সম্পর্ক দীর্ঘদিন ধরে টানাপোড়েন ও অবিশ্বাসে ঘেরা। বিশেষত 2020 সালের গলওয়ান সংঘর্ষে ভারতীয় 20 সেনার মৃত্যু, সীমান্ত বরাবর লাল ফৌজের আগ্রাসী অবস্থান এবং ভূখণ্ডগত দাবি নিয়ে চীনের একগুঁয়েমি নয়াদিল্লিকে গভীরভাবে আহত করেছিল। কিন্তু ভূ রাজনীতির পালা দ্রুত বদলাচ্ছে। চলতি বছরে মার্কিন প্রেসিডেন্ট donald trump ভারতের ওপর অতিরিক্ত শুল্ক চাপানোর পর এশিয়ায় নতুন সমীকরণ তৈরি হয়েছে। তার সুযোগ নিয়েই আবারও ঘনিষ্ঠতার পথে হাঁটছে দিল্লি ও বেইজিং। সম্প্রতি চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই ভারত সফরে এসে বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠক করেন। বৈঠকের পরই ঘোষণা আসে, চীন ভারতকে আবার বিরল খনিজ, রাসায়নিক সার এবং টানেল বোরিং মেশিন রপ্তানি শুরু করবে। গলওয়ানের পর এগুলো কার্যত আটকে গিয়েছিল। ভারতের শিল্প, প্রতিরক্ষা ও কৃষিক্ষেত্রে বিরল খনিজ অপরিহার্য। রাসায়নিক সার কৃষকদের জন্য অত্যাবশ্যক। ফলে ট্রাম্পের শুল্ক বাণের সময় এগুলো সরবরাহ নতুন করে চালু হওয়া ভারতের জন্য বড় স্বস্তি। বিশ্লেষকেরা বলছেন, এই পদক্ষেপ শুধু বাণিজ্য নয়, বরং একটি কৌশলগত বার্তাও বহন করছে। চীন চাইছে যুক্তরাষ্ট্রের প্রভাব কমাতে ভারতের সঙ্গে আস্থা ফিরিয়ে আনতে। অন্যদিকে ভারতের নীতি আয়োগও সম্প্রতি জানিয়েছে, বিদেশি বিনিয়োগে টানা পতন ঠেকাতে চীনা লগ্নি আংশিকভাবে ফিরিয়ে আনা প্রয়োজন। অতএব নয়াদিল্লি কিছুটা বাস্তবমুখী অবস্থান নিচ্ছে। তবে সংশয়ও কম নয়। সাবেক সেনা কর্মকর্তারা সতর্ক করে বলেছেন, সীমান্তে এখনও শান্তি নেই, আর পাকিস্তানের প্রতি চীনের সমর্থনও স্পষ্ট। ফলে শুধু ট্রাম্পকে সামলাতে গিয়ে চীনের সঙ্গে বন্ধুত্ব বাড়ানো ঝুঁকিপূর্ণ হতে পারে। আন্তর্জাতিক বিশ্লেষক Harsh Pant, King's College London, মন্তব্য করেছেন, নতুন দিল্লি ও বেইজিংকে পুনরায় আলোচনায় বসতে বাধ্য করেছে বৈশ্বিক চাপ। তবে এটিকে কেবল অস্থায়ী শীতল শান্তি বলা যায়। ব্রিটিশ দৈনিক ফাইন্যান্সিয়াল টাইমস লিখেছে, চীনের সঙ্গে ভারতের এই ঘনিষ্ঠতা মার্কিন ভারত সম্পর্কের টানাপড়েনেরই প্রতিফলন। এদিকে ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞার পর গুজরাটের নাইরা এনার্জি 4 বছর পর প্রথমবার চীনে ডিজেল রপ্তানি করেছে। রুশ মালিকানাধীন এই কোম্পানির পদক্ষেপও ভারত চীন অর্থনৈতিক সেতুবন্ধনকে নতুন মাত্রা দিয়েছে। সব মিলিয়ে ভারত এখন বাস্তব রাজনীতির পথেই হাঁটছে। একদিকে সীমান্ত নিয়ে সতর্কতা, অন্যদিকে অর্থনীতিতে চীনের হাতে ধরা, দুইয়ের মাঝামাঝি ভারসাম্য বজায় রাখতে চাইছে মোদী সরকার। তবে এই সমীকরণ কতটা দীর্ঘস্থায়ী হবে, সেটাই এখন প্রশ্ন।